বাবা বাবা আমাকে একটা সমস্যার সমাধান দেন।
থাম মূর্খের দল, দেখতেছিস না বাবা দেনে আছে?
আমি কি তোর সাথে কথা বলতেছি?
এই মূর্খের দল, তুই আমাকে দেখতেছিস না? বাবার সাথে কথা বলতে হলে আগে আমার সাথে কথা বলতে হবে।
তোরে দেখলেই বোঝা যায় তুই একটা ডেন্ডিখোর।
এ বাবা উঠেন উঠেন, বাবা বাবা উঠেন উঠেন।
এ কিসে কিসে কিসে
বাবা বাবা আমার ছেলের তো নাই,
কি নেই কি নেই?
মানে বুদ্ধি।
ও, এটা তো অনেক বড় একটা জটিল একটা রোগ। এই রোগের সমাধান বের করতে হলে আরো পরে আসবি। আমি তোকে একটা টাইম দিচ্ছি, ওই টাইমে চলে আসবি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই সন্ধ্যা সাড়ে ছটায় আয়, আমি তোর সব রোগের সমাধান করে দেব।
না না না, তখন আমি আসতে পারবো না। জি বাংলাতে তখন আমার একটা সিরিয়াল আছে আনন্দি, ওইটা দেখতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই সাতটায় আয়।
না না, তখনও আমি আসতে পারবো না, তখনও আমার একটা সিরিয়াল আছে।
আচ্ছা তাহলে তুই ইয়ে ক, কয়টা বাজে আইবি?
আচ্ছা আপনি যেটা মেয়ে বলবেন আমি ওইটা আমি আমু।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই আটটার দিকে আয়।
না আমি তখন আসতে পারবো না, তখন আমার একটা সিরিয়াল আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই নয়টার দিকে আয়।
না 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 না, নয়টা বাজেও আমার একটা সিরিয়াল আছে।
আচ্ছা ঠিক আছে, তোর যেহেতু এত সিরিয়াল গড়ি নাই, তাও দেখতেছি পাঁচটা বাজার আর তিরিশ সেকেন্ড আছে।
কি ছয়টা বাজার আর তিরিশ সেকেন্ড আছে? ছয়টা বাজে তো আমার দিদি নাম্বার দেবো, ওরা ওরা আমার দিদি নাম্বার ওয়ান।
আমি তোকে অভিশাপ দিচ্ছি, তোর জি বাংলা ধ্বংস হয়ে যাবে।
তুমি আমার ল্যারের বাবা, তোমার কথা আমার ল্যার লাগবে।
আরে ভাবি, কালকে যে এপিসোডটা গেছে এত দারুণ ছিল, এত মজা ছিল বলার বাইরে। তারপর যখন নায়ক নায়িকা একজন একজনকে ধরতে গেছিল,
এ কি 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 দেখতে গেছিল?
আরে না মানে পড়ে যাইতে লাগছিল, তখন ধরছিল, শুধু শুধু উল্টাপাল্টা ভাবে।
আরে ভাবি আপনি জানেন নে, কালকে আরো একটা এপিসোড গেছিল, সে আসিল সে সে এপিসোড এটা এপিসোডেতে বুঝছেন না, নায়িকা কস যে আর অল্প লাই অল্প লাই একশো হয় না, আর দুই লাই একশো হয় না। কালকের নাটক এটা দেখি আমার নাটক দেখার আগ্রহ আরো বাড়িয়েছে। এরকম শিক্ষণীয় নাটক আমি আমার জীবনেও দেখি নাই। আহ কি সুন্দর নাটক। আচ্ছা চলেন ভাবি, টাইম হয়ে গেছে, এখন আমরা ওই শিক্ষণীয় ভিডিওটা আরেকবার দেখে আসি। ভিডিওটা এত সুন্দর এত সুন্দর, আমরা চাইলে আরো একবার ছাড়লাম মনে করবো।
কিন্তু এটা তো কালকেই চলে গেছিল।
আর ওইটা আবার রিপিট টেলিকাস্ট হবে তো।
সো দর্শক, আপনাকেই বলতেছি আর আপনাকেই বলতেছি আর তোরাই কইয়ের,
আরে দে ক ক
আজকে থেকে আপনাদের প্রাণপ্রিয় জি বাংলা পুরোপুরিভাবে ব্যান হয়ে গেছে।
কি বলে?
কি জি বাংলা ব্যান হয়ে গেছে?
জি বাংলা ব্যান্ড?
হাই
এটা হতে পারে না জজ সাহেব, এটা হতে পারে না।
না, এটা হতে পারে না।
আমাকে আমার নানির জন্য জি বাংলা আনতেই হবে, যেভাবে হোক ইন্ডিয়া গিয়ে আমাকে জি বাংলা আনতেই হবে। আমার নানিকে বাঁচানোর জন্য অবশ্যই আমাকে এটা করতেই হবে, কিন্তু ওই পারে যাবো কেমনি? এভাবে ইন্ডিয়া যাবো কিভাবে? এটা খুলে যাই গো।
এই ওইদিকে কোথায় যাচ্ছ?
আরে ভাই, বাংলাদেশে জি বাংলা ব্যান হয়ে গেছে, আমার নানিকে বাঁচানো যাচ্ছে না। যদি কালকে পাঁচটার আগে যদি ওকে যদি না বলি যে জি বাংলা ব্যান হয় নাই, তাহলে ও বাঁচবে, না হলে ও মরে যাবে ভাই। এই জন্য আমাকে ইন্ডিয়া যেতে হবে।
আচ্ছা তাহলে এই কাহিনী, ওদের দুজনেরও একই কাহিনী।
তুই কেন যাইবি?
আরে আজকে দুই দিন আমার বোন ভাত খায় না এই জি বাংলার জন্য।
তো ভাই আপনার নাম কি?
অসুস্থ।
তাহলে আমি একটা নাফা এক্সট্রা দিই, ওইটা খান, তাহলে ভালো হয়ে যাবে।
আরে আমার নামই অসুস্থ।
তো ভাই আপনার নাম কি?
আমার নাম রাকিব।
আপনি কি জন্য যাইবেন?
আমার এক্স গার্লফ্রেন্ডের জন্য।
তো আপনার জন্য এটা ভালো না, আপনি কেন যাচ্ছেন?
আরে না ভাই, আমি চাই যে ওগুলো দেখে দেখে ধ্বংস হয়ে যাক।
আচ্ছা ঠিক আছে, ওইখানে যাইতে টাকা লাগবে।
কত?
পাঁচ।
পাঁচ পাঁচ টাকা তো বাংতি নাই। এই তোদের কারো কাছে থাকলে পাঁচ টাকা দে তো।
আর আমি কি পাঁচ টাকার কথা বলছি? আমি বলছি পাঁচ লাখ।
ভাই একটু কম টম নিলে হয় না? এই তোদের বিকাশে যা যা আছে আমারে দে, আমি দিয়ে দিই। এই এই নেন ভাই, এই নেন, এই নেন ভাই পঁচাশি।
আর মাত্র পঁচাশি টাকা, এবার বলে আমি যাইতে দিব না।
আর একটা কাজ করলেও তো হয়, যে বাবা অভিশাপ দিছে ওই বাবার কাছে গেলেও তো হয়।
ভালো বুদ্ধি, এটা কেন আগে মাথায় আসে নাই?
চল চল তাইলে।
তুই নে পাঁচ লাখ টাকা খুঁজছিলি, তোর যে চেহারা, তুই যা ওখানে বসে থাক, গরু চড়া যা। তোর মতো পাঁচ টাকার দালাল তো আমি গনিও না, আর তুই আমার পাঁচ লাখ টাকার কথা কস। হ্যাঁ, তোর যে তোর যে অবস্থা, তুই এই গরু চড়াইলে তো এর থেকে ভালো হইতো। তোকে দালালি করার কথা কে বলছে? তোকে পাঁচ লাখ টাকা না দিয়ে আরো বেশি টাকা দিয়ে, প্রয়োজনে পনেরো লাখ টাকা দিয়ে আমি এয়ারপোর্ট দিয়ে যাব। তোর মতন এখান থেকে আমি চুরি করে ইন্ডিয়া যাব। তুই কি ভাবছিস আমাকে দালাল কোথাকার? চল আমরা চলে যাবো।
এ ভাই জুতা টানি দে স্যার।
পারমু না,
কে বলছে তোর ওকে জুতা মারার জন্য?
তোর জুতা তুই আন। কিরে, এখানে না একটা বাবা ছিল, ও কোথায়?
ওই জায়গায় কোন জায়গা? আরে জঙ্গল বাবা কি যেখানে সেখানে খুঁজলে পাবি? জঙ্গল বাবা থাকে জঙ্গলে। আচ্ছা ঠিক আছে।
কিরে ও কই? কিরে এতক্ষণ কোথায় ছিলি?
আর এত সুন্দর শার্ট কই পাইছিস? বাবা নাকি জঙ্গলে আসে, চল গিয়ে খুঁজি।
তিল বাবা, ইল বাবা,
কিরে বাবা, আপনি না অন্য জায়গায় থাকতেন, এখানে কি করতেছেন?
আপনি না জি বাংলাকে অভিশাপ দিছেন, এখন ওটা তাড়াতাড়ি তুলে নেন, আমার নানি না হলে মারা যাবে, জলদি উঠাই নেন।
আরে এ তো বন্ড, এই অভিশাপ দিলে কি হবে?
আরে তুই আরে তুই বাবার ক্ষমতা সম্পর্কে জানস? বাবার বিশাল শক্তি।
লেরা শক্তি আমার,
তোরা আমার সম্পর্কে জানোস না, আমি তোদের এক্ষুনি গায়েব করে দিব।
কি অত হইলাম না।
আর ওইটা তো ভুলে লাগিয়েছে, আমি তো এমনি দিছিলাম, কে জানি তো ভুলে লাগিয়েছে।
আরে দর বন্ড।
ওই দিন কে না কইছিল আমার চেহারা খারাপ, গুরু চড়াইতে কে বলছিল যাইলে প্লেন নিয়ে যাবি? হ্যাঁ ঠিক আছে, টাকা দিয়ে প্লেনে করে যা, আমি গুরু চড়ামু তো সময় নাই।
আরে ওই দিন আমাদের ভুল হয়েছিল, আজকে আমাদের যেতে দেন, আর কিছু বলবো না, আজকে যেতে দেন।
না না হবে না, তোরা প্লেন দিয়ে যা।
আরে ভাই, আরে ভাই আপনার চেহারা তো মাশাআল্লাহ এত সুন্দর, হাজারো মেয়ে ক্রাশ খাবো আপনার উপর। আরে আপনি কি গরু সরাবেন? গরু তো আমরা সরামু। আপনি তো মিয়া এয়ারপোর্টে বসে থাকবেন, ওইখানে বসে বসে সিল মারবেন।
আরে বাবু ওই তো না, তুই যা আছে।
দিবি না তো? ওই যে আমাদের বাবা দেখতেছস না, ওই যদি একটা ফু দে তুই উদাও হয়ে যাবি। কি বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না?
আরে না,
এ বাবা ওরা একটা ফু দিয়ে দেন তো। আরে বাবা ওরে দেন, ওরে একটা ফু দেন। আরে বেহস বেহস।
ও আচ্ছা, আমার তো মনে নাই।
আরে বাবা আমার ফু দেন, আমার ফু দেন। ওরে বাবা ফু দিছ।
আরে আমি বেশ হয়ে গেছি তো। আরে আমারে তুল। এ এ দেখছেন বাবা বিশাল ক্ষমতা, বাবার বিশাল ক্ষমতা। এ আমারে তুল, আমারে তুল, আমারে তুল।
আচ্ছা আমরা এত দূরে না যাই, আমার একটা পরিচিত লোক আছে, ওকে কল দিল তো হয়।
আচ্ছা তাহলে তো আরো ভালো, দে দে কল দে।
কই রে তুই? আমরা তো এখানে দাঁড়ায় আছি, তাড়াতাড়ি আয়।
A few moments later.
আরে তোমরা আসছো ভালো কথা, এগুলা কেন আনছো?
আপনাদেরকে স্বাগতম জানানোর জন্য।
আর রাখ তোদের স্বাগতম। আগে যা, জি বাংলার মালিককে কিডন্যাপ করে আন আমাদের সামনে।
আচ্ছা ঠিক আছে। এটাকে?
আরে এটা আমাদের বাবা। আরে না, এটা আমাদের জঙ্গল বাবা।
আচ্ছা ঠিক আছে, আমরা আনতেছি, কিন্তু ও জঙ্গলে কি করে?
আরে ওই জঙ্গলেই থাকে, কারণ ওর নাম জঙ্গল বাবা তো, তাই ও জঙ্গলেই থাকে, জঙ্গলে খায়ও।
আচ্ছা ঠিক আছে।
Two thousand years later.
জি বাংলার মালিককে।
আরে তুই জি বাংলা কেন ব্যান করছস? আরে ওইদিকে আমার নানি মারা যাচ্ছে, ওর বোন দুই দিন ধরে না খাই আছে, ওর এক্স ভালো হয়ে যাচ্ছে।
আরে দুই দিন না, দুই দিন না, আজকে সকাল তিন দিন।
তুই জি বাংলা কেন বন্ধ করছস?
আরে আমার গার্লফ্রেন্ড একটা ছিল বাংলাদেশে। আরে আমি ওকে যে সময় কল দিতাম ও শুধু জি বাংলা দেখতো, আরে আমার কল ধরতো না। সাতটায় কল দিতাম ও নাটক দেখতো, আটটায় কল দিতাম তাও নাটক দেখতো, সকালে দিতাম ও তাও রিপিট টেলিকাস্ট দেখতো, বিকাল পাঁচটায় দিতাম ও তাও দিদি নাম্বার ওয়ান দেখতো। এ কারণে আমি জি বাংলা ব্যান করতে বাধ্য হয়েছি।
এখনই তাড়াতাড়ি বাংলাদেশে জি বাংলা চালু কর, না হলে আমাদের বাবা দেখতেছস না, ফু মেরে তোকে গায়েব করে দেবে। কি বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না?
না।
কি এ বাবা ওরে গায়েব করে দেন তো।
কই, ওরে তো এখনো দেখা যার,
আরে কই, কাউকে তো দেখা যাচ্ছে না।
ওর তো এখনো হাত দেখা যাচ্ছে।
আরে কই, আরে কই হাত দেখা যাচ্ছে, আরে কই?
আরে না না না, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
দূর বন্ড, তুই এখানে আমাকে কেন ধরে আনছত? আরে ভাই এত আস্তে কেউ বাদে, আরো জোরে বানবেন না? আরে ভাই আরো ভালো করে বানবেন না? আচ্ছা ঠিক আছে, আমি আবার বাংলাদেশে চালু করে দেব। আমার বানটা খুলে দে।
বন্ডামি করস, তোর হাত তো খোলাই আছে।
হ্যালো, বাংলাদেশে আবার জি বাংলা খুলে দে তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, তাহলে খুলে দে। এখন আমরা বাড়িতে যাব কিভাবে?
এই শুন, আমার কাছে একটা বুদ্ধি আছে।
আরে দাঁড়ান বাবা, আমরা আসতেছি।